দেশের ফুটবলে দুই হাজার চব্বিশ সালে বড় অর্জন নারী দলের দ্বিতীয় সাফ শিরোপা। তবে আলোচিত ফেডারেশন নির্বাচন। আর বছরের একেবারে শেষে এসে সম্ভাবনার সুখবর, হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলার অনুমতি। ঘরোয়া ফুটবলে ট্রেবল জিতেছে বসুন্ধরা কিংস। চালু হয়েছে নতুন আসর চ্যালেঞ্জ কাপ। রাজনৈতিক পট পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব ছিল ঘরোয়া ফুটবলে।
দু হাজার চব্বিশ সালে দেশের ফুটবলে বড় অর্জন, দ্বিতীয়বারের মতো নারী দলের দক্ষিণ এশিয়া জয়। কাঠমান্ডু সাফে ফুটবলারদের সাথে হেড কোচের দ্বন্দ্বও সামনে আসে। তবে শেষ পর্যন্ত শিরোপা ধরে রাখা আর ঢাকা ফিরে আরও একবার ছাদখোলা বাসের অভিবাদন দেশের football উন্মাদনাকে নিয়ে যায় নতুন মাত্রায়। ফুটবলে বছরব্যাপী আলোচিত ছিল ফেডারেশন নির্বাচন। রাজনৈতিক পট পরিবর্তনের পর দফায় দফায় হয়েছে বিক্ষোভ। কাজী সালাউদ্দিন সভাপতি পদে আবার নির্বাচন করতে চেয়েও সরে দাঁড়িয়েছেন। প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে সরে দাঁড়ান তরফদার রুহুল আমিনও। শেষ পর্যন্ত বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। দু হাজার চব্বিশ সাল জুড়ে জাতীয় দলের পারফরমেন্স সাদামাটা। আট ম্যাচে দুই জয় ছয় হার। অস্ট্রেলিয়া ফিলিস্তিনের মতো দলের কাছে যেমন হেরেছে জামাল তপুরা, হেরেছে মালদ্বীপ ভুটানের কাছেও। বছরের দুটি জয় ভুটান ও মালদ্বীপের বিপক্ষে। বছরের শেষ দিকে বড় সুসংবাদ, ইংলিশ লিগের ফুটবলার হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলার অনুমতি। নতুন বছরের তার পারফরমেন্সে যেমন ঘুরে দাঁড়াতে চাইবে জাতীয় দল, তাকে ঘিরে নতুন ব্র্যান্ডিং পরিকল্পনা আর পেশাদারিত্বের সুযোগ বাফুফের। ঘরোয়া ফুটবলে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ট্রেবল জিতেছে বসুন্ধরা কিংস। লিগে চ্যাম্পিয়ন হয়েছে টানা পঞ্চমবার, আর মৌসুম জুড়ে সব আসরে রানার্স আপ মোহামেডান। নতুন মৌসুমে চালু হয়েছে নতুন টুর্নামেন্ট চ্যালেঞ্জ কাপ, সেটিরও চ্যাম্পিয়ন কিংস। তবে ক্লাবটির হেড কোচ অস্কার ব্রুজনকে ধরে রাখতে পারেনি, চলে গেছেন ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনিও। রাজনৈতিক পট পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব পড়ে ঘরোয়া ফুটবলে। শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং শেখ রাসেল ক্রীড়াচক্র দল গড়েনি। আবাহনী ক্লাব থেকে লুটপাট হয়েছে ট্রফি সহ গুরুত্বপূর্ণ স্মারক। ক্লাবগুলোর খেলার অনিশ্চয়তার মধ্যে কর্মসূচি পালনে বাধ্য হন পেশাদার ফুটবলাররা। স্বাধীনতা কাপ হয়নি, কোনো ক্লাবের হয়ে ঘরোয়া football খেলা হচ্ছে না জামাল ভূঁইয়ার। পুরুষ ও নারী সাফের চার বয়সভিত্তিকে তিন শিরোপা বাংলাদেশের। শুরুটা ঢাকায় অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপের ঘটনাবহুল ফাইনাল দিয়ে। শিরোপা নির্ধারণে ম্যাচ কমিশনারের বিতর্কিত টস সিদ্ধান্তের পর কর্মকর্তাদের আলোচনায় সিদ্ধান্ত হয় বাংলাদেশ ও ভারত যৌথ চ্যাম্পিয়ন। অনূর্ধ্ব ষোলো কিশোরী সাফেও সেরা লাল সবুজ। আর আগস্টে নেপালে সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে যুব ফুটবলাররা। বছর জুড়ে নারী ফুটবলাররা ছিলেন আলোচনায়। দেশে লিগ হয়েছে, ভারতের ক্লাবে খেলেছেন সাবিনা খাতুন ও সানজিদা আক্তার। প্রথমবার ইস্টবেঙ্গলে খেলে বেশি আলোচিত সানজিদা। আগস্টে ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজের হয়ে এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে অভিষেক হয় ঋতুপর্ণা, মনিকা ও মারিয়া মান্দার। সাবিনা ভুটান গিয়েছিলেন, তবে মাঠে নামা হয়নি। সংস্কার শেষ হয়নি বঙ্গবন্ধু স্টেডিয়ামের, তবু বছর জুড়ে আলোচনায় ছিল হোম অব football. কমলাপুর স্টেডিয়ামের টার্ফ প্রতিস্থাপন শুরু হয়েছে।
দর্শককাণ্ডে ফিফার জরিমানা গুনতে হয়েছে বাফুফেকে। অনিয়মের দায়ে শাস্তির মুখে পড়েছেন কর্তারা। তালিকায় ছিলেন তৎকালীন সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদীও। আগে নিষেধাজ্ঞায় থাকা সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের শাস্তির মেয়াদ বেড়েছে। ফুটবলে নানা প্রাপ্তি আর আক্ষেপের বছরে ছিল শোকের ছায়াও। স্বাধীন বাংলা football দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু এবং দলটির সংগঠক সাইদুর রহমান প্যাটেলকে হারিয়েছে দেশ। Faizul Islam, Channel twenty four, Dhaka.